বলুন কার নাম বলবো বলুন। আপনার এত করে বললে হবে না, যে কোনো একজনের নাম বলতে বলুন, আমি বলে দেবো। এর নাম বলবো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ঠাকুমাটা ঘুমাচ্ছে, আমার এই কণ্ঠস্বর শুনে ঘুমিয়ে পড়েছে, আর কি করবে। ওই ঠাকুমার নাম বলবো? হ্যাঁ বলবো, হ্যাঁ বলে দেবো। যা আচ্ছা তুমি বেছে না, বলো বলো কার নাম বলবো বলো। আমি নাকি মিথ্যা কথা বলছি? কার নাম বলবো তুমি বলো। আমি নাকি মিথ্যা কথা বলি বলো? ওই দিদা তো? আচ্ছা ওই দিদার নাম বলছি কিন্তু। তুমি আমার বলবো, তুমি আমার।
আরে আমার আমার করছো, নামটা তো বলো।
বলেই দি, তুমি আমার। এইবার বলে দেবো। বলি বলবো?
বলো বলো।
পুষ্পশ্রী, তাই তো? হ্যাঁ ঠিক বলেছি তো? ওই দিদার নাম বলবো? কোনো ব্যাপার না, সবার নাম বলে দেবো। তুমি আমার সেই যমুনা,
তুমি আমার সেই যমুনা,
তুমি আমার সেই যমুনা।
আয় দাঁড়াও দাঁড়াও। আসলে ওমা আমি এখানে নতুন এসেছি, আমি তোমাদের কিভাবে নাম জানবো? ভোটার কার্ড আছে নাকি আমার কাছে? নেই তো। আজকে এটা সুরধনী গঙ্গার তীর, আর এই তীরে মহাপ্রভু ভাবাবিষ্ট হয়েছেন। আজকের গঙ্গার জলকে অঞ্জলি ফুটে নিয়ে যমুনা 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 বলে উচ্চৈরবে চিৎকার করছে। বলছে যমুনা তুমি আমায় চিনতে পারছো? তুমি আমায় না চিনলে কি হবে, আমি কিন্তু তোমায় ঠিক চিনে নিয়েছি, তুমি তো আমার সেই যমুনা। যমুনা ও যমুনা,
যমুনা ও যমুনা,
যমুনা ও যমুনা,
যমুনা
যমুনা ও যমুনা,
তুমি আমার সেই যমুনা,
যমুনা ও যমুনা, তুমি আমার সেই যমুনা প্রবাহিনী।
তুমি যদি আমার সেই যমুনাই হবে, সেই যমুনাই তো, তুমি যদি আমার সেই যমুনাই হবে, কোথা চারু চন্দ্রাবলী, কোথা রে তোর জলকেলি,
কোথা চারু চন্দ্রাবলী, কোথা চারু চন্দ্রাবলী, কোথা চারু চন্দ্রাবলী, কোথা রে তোর জল কেলে।
রাস বিহারী বংশীধারী,
রাস বিহারী বংশে ধারে,
রাস বিহারী বংশীধারী,
রাস বিহারী বংশীধারী,
রাস বিহারী বংশীধারী,
বামেতে রায় বিনোদিনী। উলুধ্বনি।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী।
উলুধ্বনি বলুন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যদি সেই যমুনাই হবে, না বাজে নপুরের ধ্বনি, না বাজে কিঙ্কিনি,
না বাজে নুপুরের ধ্বনি, না বাজে নুপুরের ধ্বনি, না বাজে নুপুরের ধ্বনি, না বাজে কিঙ্কিনি,
না বাজে নপুরের ধ্বনি, না বাজে কিঙ্কিনি,
না বাজে নুপুরের ধ্বনি, না বাজে কিঙ্কিনি।
আবার মধুর হাসি মধুর বাঁশি,
মধুর হাসে মধুর বাসে,
মধুর হাসে মধুর বাসে,
মধুর হাসে মধুর বাসে,
আর নাহি শুনি। উলুধ্বনি হরিব।
ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী।
এইভাবে সুরধ্বনি গঙ্গার জলকে অঞ্জলি পুটে নিয়ে মহাপ্রভু যমুনা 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 বলে উচ্চৈরবে চিৎকার করছেন। আর গঙ্গার তীরপরি নানা জাতের জঙ্গম বন উপবন দর্শন করছে। আর মহাপ্রভু আজকের মনে মনে করছে এগুলো জঙ্গম নয়, যেন নানা জাতের ফুল ফুটে আছে। কি কি?